হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এফএনডির একটা মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা পিএ সিস্টেম স্পিকার নিয়ে। তো ভিউয়ার্স, এই স্পিকারটা রিচার্জেবল একটি পিএ সিস্টেম স্পিকার এবং এটার সাথে একটি খুব সুন্দর একটা মাইক্রোফোন থাকবে ওয়্যারলেস। এটা আমরা কি কি কাজে ইউজ করতে পারবো? এটা আমরা যে কাজ যেসব কাজে ইউজ করতে পারবো, যেমন আমরা ছোটখাটো একটা মিটিং, তারপরে হইলে গিয়ে আপনার যদি পনেরো বিশ জনের মধ্যে যদি কেউ আমরা কোনো কথা বা কোনো একটা মিটিংয়ে বসি সেটাও করতে পারবো। এবং তাছাড়া এটা মিউজিক প্লে করতে পারবো। এটা মিউজিকটাও খুব কোয়ালিটিফুল এবং এটা পিএ সিস্টেমও। তো ভিউয়ার্স, এইটার ফ্যাসিলিটি থাকতেছে একটি L E D display, multi colour L E D থাকবে এবং এফএম থাকবে, রিচার্জেবল ব্যাটারি, কারাওকে বলতে আপনি কারাওকে রিলিক্স সিস্টেম আছে, আপনি কারাওকে মাইক দিয়ে গান করতে পারবেন এবং রিমোট কন্ট্রোল আছে। তো ভিউয়ার্স, এটার আরএমএস ওয়াটটা আপনার আছে চল্লিশ ওয়াট। জি ভিউয়ার্স, এটা আরএমএস চল্লিশ ওয়াটের একটি স্পিকার, খুব সুন্দর একটি স্পিকার। চলুন ভিউয়ার্স, এটা সাউন্ড টেস্ট করা যাক। হ্যাঁ, চালু করেন। করছেন ভিউয়ার্স? আমরা প্রোডাক্টটা ওপেন করার প্রথমেই একটা ককশিটে পাবো, একটা প্যাকেটের মধ্যে একটি পাওয়ার কেবল, একটি auxiliary cable, laptop, desktop, phone দিয়ে বাজানোর জন্য, এবং খুব সুন্দর একটি রিমোট এবং রিমোটের ব্যাটারি এবং মাইক্রোফোনের ব্যাটারি এবং ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আর এই হলো কি আপনার মাইকটা, এই যে মাইক্রোফোন, এটা দুইটা ব্যাটারির একটি মাইক্রোফোন। সাউন্ড কোয়ালিটি ভালো এবং মাইক্রোফোনও কোয়ালিটি খুব ভালো। মাইক্রোফোন টেস্ট করাবেন? তো ভিউয়ার্স, স্পিকারটা দেখা যাক।
আচ্ছা, আপনার নর্মালি দেখেন, না হলে আপনি আমারে জানান।
সাত হাজার আমার দিতে হবে দশ এগারো এগারো সালের তো এই জন্য চেষ্টা করেন, আমরা তো নিয়মিত কাজ করি।
হুম তো ভিউয়ার্স, প্রথমে আমরা পেয়ে যাচ্ছি কিছু বাটন। তো এই বাটনের মধ্যে কোনটা কি বাটন সেটা আমরা দেখি। প্রথমে আসতেছে একটা এলইডি ডিসপ্লে, খুব সুন্দর। তারপরে মাইক, একদম এক্সট্রা মাইক্রোফোন দেওয়া আছে দুইটা, একটা মাইক্রো এসডি কার্ড এবং ইউএসবি দেওয়া আছে, আমরা পেন ড্রাইভে চাইলে ইউজ করতে পারি।
Low power mode.
এবং এলইডি বেস, এটা এটা ক্লিক করলে গানের সাথে সাথে বেজ ইকো করবে। এবং সেটিং মোড দেওয়া আছে, গান প্লে স্টপ দুটো অপশন দেওয়া আছে। এটা পাওয়ার বাটন, এটা গান আগে এবং পিছিয়ে নেওয়ার জন্য। এটা রেকর্ড অপশন, আর এটা সোর্স। আমরা সোর্সে ব্লুটুথ, অক্স, ইউএসবি আমরা চেঞ্জ করে নিব। এবং এটার পিছনে দেওয়া আছে, আর এই
Low power mode.
এটা হলে আপনার ভলিউম, মাস্টার ভলিউম, মিউজিকের মাস্টার ভলিউম, খুব সুন্দর একটি। চলুন পিছে দেখি কি কি পোর্ট দেওয়া আছে। এটা আপনার অফ, এটা ব্যাটারি পাওয়ার রিচার্জেবল চালালে, এবং নিচেরটা হলে আপনার ডাইরেক্ট কারেন্টে দেওয়ার পর এই নিচে দিলে একদম ডাইরেক্ট চলবে। আর এটা এফ এম এর এন্টিনিয়ার, অক্সিলারির কেবেলের পোর্ট এবং পাওয়ারের পোর্ট।
Low power mode.
আর এটা আছে লিগে আপনার বেস, বেস ড্রাইভের যে হাওয়াটা বের হয় সেই গ্যাপটা। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা এটা মিউজিক কোয়ালিটিটা শুনলাম, এখন এটা মাইকের সাউন্ড কোয়ালিটিটা শুনবো। তো ভিউয়ার্স চলুন এটা মাইকের সাউন্ড কোয়ালিটি শোনা যাক। Hello hello microphone check one two three four, hello hello check, hello one two three four, hello hello microphone check, hello hello. তো ভিউয়ার্স, মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিও শুনলাম, আমার কাছে খুব ভালোই লাগছে। আপনারা ভিডিও দেখার পর আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাবেন কিরকম লাগছে সাউন্ড বক্স, মাইক্রোফোনের সাউন্ডটা। এবং ভিউয়ার্স, শুধু পিএ সিস্টেমের এই মডেল না, পিএ সিস্টেমের আমাদের পিএ হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেড পর্যন্ত সব কটা মডেলই আছে আমাদের কাছে। Nine two four, nine two six, one hundred, two hundred, three hundred প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে অথরাইজ এক বছর সার্ভিস পেয়ে যাবেন প্রোডাক্টের ওয়ারেন্টি। এবং তো ভিউয়ার্স, আমরা এফএনডির অথরাইজ ডিলার। তো হ্যালো ভিউয়ার্স, আমরা এফএনডির অথরাইজ ডিলার। আমাদের কাছ থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে খুব কম প্রাইসের মধ্যে আমাদের কাছে এফএনডির সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আপনার ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে। ভিউয়ার্স, শুধু এফএনডির পিএ সিস্টেম ছাড়া আমাদের কাছে two is to one, home theatre প্রত্যেকটাই এফএনডির সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। সকল প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ আমাদের shop number, F M Tech total I T solution.